আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। উম্মতের লাগিয়া নবী কাঁদেন সোনার মদিনায়, হায়রে সেই উম্মতে কেমন করে নবী জিকে কষ্ট দেই।
কি কও ভাই?
উম্মতের লাগিয়া নবী কাঁদেন সোনার মদিনা, হায়রে সেই উম্মতে কেমন করে নবী জিকে কষ্ট দেয়। হায়রে নবী গেলেন মেরাজেতে আল্লাহ পাকের দিদার পেতে, কত সুন্দর মিটিং করলো, সাতাশ বছর কেটে যায়। উম্মতের লাগিয়া নবী কাঁদেন সোনার মদিনায়, হায়রে সেই উম্মতে কেমন করে নবী জিকে কষ্ট দেই। উম্মতের লাগিয়া নবী কাঁদেন সোনার মদিনায়। আরে মেরাজ শেষে রাসূলুল্লাহ নেন গো আমার হাবিবুল্লাহ, পাঁচ ওয়াক্ত দিয়া নামাজ দিলাম আমি আল্লাহ। উম্মতের লাগিয়া নবী কাঁদেন সোনার মদিনায়, হায়রে সেই উম্মতে কেমন করে নবীজিকে কষ্ট দেই। উম্মতের লাগিয়া নবী কাঁদেন সোনার মদিনায়। হায়রে এই নামাজ যারা পড়িবে আল্লাহ দিদার পাইবে, নবীজি সাফায়াত করবেন কঠিন হাসর ময়দানে। উম্মতের লাগিয়া নবী কাঁদেন সোনার মদিনায়, হায়রে সেই উম্মতে কেমন করে নবীজিকে কষ্ট দেই। উম্মতের লাগিয়া নবী কাঁদেন সোনার মদিনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।